Acupuncture therapy machine বা স্টিমুলেশন ট্রিটমেন্ট, এটি হচ্ছে সিক্স চ্যানেল এবং কি থ্রি মোড। এই মেশিনটি হচ্ছে চায়নার এবং কি কোয়ালিটি সম্পন্ন। এই মেশিনটি পেয়ে যাবেন আমাদের কাছে। Physio Medical Supply আপনাদেরকে দিচ্ছে যে কোনো physiotherapy র কোয়ালিটি সম্পন্ন মেশিন। তা আজকের যে মেশিনটি আমরা দেখাচ্ছি আকুপাংচার মেশিন, এটি আনবক্সিং থেকে আমরা এই মেশিনটি দেখাচ্ছি। তো দেখো, আমরা প্রথমে খুলে নিলে হচ্ছে মেশিনটি পেয়ে যাব এবং কি এই মেশিনটি হচ্ছে আপনারা ছয়টি চ্যানেল এবং কি বারোটি প্যাড ব্যবহার করতে পারবেন এবং কি আকুপাংচার নিডেল থেরাপি দিতে পারবেন। এই মেশিনটি খুবই ইজিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন এবং কি এই মেশিনটির মাধ্যমে হচ্ছে স্ট্রোক, প্যারালাইসিস বা বাতজনিত রোগীদের থেরাপি দেওয়া হয়। এই মেশিনটি হচ্ছে আমাদের কাছে পেয়ে যাবেন সাশ্রয়ী মূল্যে। এই মেশিনটি ক্রয় করতে বা বিস্তারিত জানতে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। ধন্যবাদ সবাইকে। ভিডিওটি লাইক শেয়ার করে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।